তোমার কাছে আসছে আমার সকাল সব আবদার তো আমি তোমার লগে তোমার কাছে আবদার রাখবো। তো তুমি যদি আমার এমনি ছোট করো, আমার লগে এমনি রাগারাগি করো, তো আমি কার কাছে যাবো? হ্যাঁ, তুমি একা একা কি করো? আমার ডাকো না, ঘুমাইবো না? রাইতে অনেক হইছে না?
তোমার ডাকা লাগবো কে, আমি রেস্ট করতেছি।
তা রেস্ট কি ওই ঘরে হয় না? দুই ঘরে ফ্যান চলতেছে, কারেন্ট বিল কাটা দিব তুমি?
ওমা গো, ভালো হিসাবে হয়ে গেছে কত ঘটনা কি?
ও না, তুমি একলা একলা গল্প করতেছো, আমি সারাদিন কারো লাগে গল্প করতে পারি? কই I I তো আমার লাগে গল্প করবা তা না।
পোলা ঘুমায় হে রুমে, তুমিও রেস্ট করতেছো, লেগে আমিও রেস্টে আইছি।
হম, বুঝছি তোমার রেস্ট।
কি
কি করো একা একা? আহো একটু গল্প আলাপ আলোচনা করি।
কি আলোচনা করবা কও, বিষয় কি?
এমনি কত মানুষের সুখ দুঃখের গল্প থাকে না। তোমার পা সা দিয়ে একেবারে কালা সালা হয়ে গেছে গা গরু নিয়ে, কেমন কেমন ফাইটতে যেতেছে গা শীত আহার আগে।
কি পাও তো আমি কালা মানুষ, কালাই, আমার তো সারা শরীর কালা। কে
না একটু ফাইটটা মাইটটা গেতেছে, কালা না, ফাইটটা ফাইটটা গেতেছে গা। আহো তোমার একটু তেল টেল মালিশ করে দি। হ্যাঁ দিমু,
আবার কও তো কি করবা?
তেল মালিশ কইরা দিমু, শীত আইতাছে না। আগে তো প্রত্যেক শীতের আগে রাইতে আমি তেল মালিশ করে দিই যাতে পাটা না ফাটে।
তুমি আনা ওই ঘরেতে এই ঘরে আইছো কি আমার ভাইয়া তেল মালিশ করে দেওয়ার লেগা?
একটু তেল মালিশ করলাম, তোমার লগে একটু গল্প গুজব করলাম। এই যে তেলও আনছি তো, হয় এখানে পা দাও।
হাতে করে নিয়ে আইছো যন্ত্র?
পতি সেবা করতে হবে, পতি সেবাই হলো গিয়ে সুখে সকল সুখের মূল, বুঝছো?
বুঝলাম না কথা, আমি তো নিস্তব্ধ হয়ে যেতেছি তোমার কথা হয় না।
কে তোমার সেবা আমি করি না, এমন নাটক করো কে?
না এই হঠাৎ করে তুমি আমার সেবা করতে আইছো, বিষয়টা কি একটু কত দেখি?
আরে কোনো বিষয় না, অনেক দিন ধরে
কোনো দান্দা পানি আছে?
তুমি আমার স্বামী, তোমার কাছে আমি কোনো ধান্দা নিয়ে আসবো না, ওকে?
না এটা তো আমি কেন জানি বিশ্বাস করতে পারতাছি না। তো তুমি হাইট দিয়ে আমার সেবা করতে আইলা, আবার কইলা যে গল্প করবা, আবার পাও মালিশ করতাছো।
হম, ধরো তোমারও কোনো সঙ্গী নাই, আমারও কোনো সঙ্গী নাই, আমরা দুইজন ছাড়া, তাহলে গল্প গুজব একটু করা লাগে না? আর এই গল্প গুজবের ফাঁকে যদি তোমার একটু পাটা তেল দিয়া মালিশ করে দিই, তাহলে উপকার কার হইলো? তোমার হইলো না? এনে আবার ধান্দা পানি কেন?
আছে নি কোনো দান্দা পানি থাকলে কও ভাই, আমি অল্প অল্পতে বাইসা জায়গা তাও।
আরে না রে, এমনি নাই নাই, আরে না।
শিওর?
হুম,
ন তাহলে ওই পাটা মালিশ শেষে এটাও করো, এই যে পাটা এই সাইডে রাখলাম, দন্ডাই করে দিও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই রাখো।
হ্যাঁ মাশাল্লাহ, আমার বউ।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনারা যারা বিয়েটা পুরুষ আছেন দেখে নেন বউ কিভাবে সেবা করে জামাইদেরকে।
হুম, তা শোনো না, এটা কথা কই তোমারে,
কি কি
মানে তুমি জিনিসটাতে সিরিয়াস নিও না, রাগ কইরো না, মানে এমনি এমনি একটু আর কি আলাপ সারিতে সলা পরামর্শটা, বুঝছো?
হ্যাঁ,
এখন ধরো অনেকদিন তো কোথাও যাই না, অনেকদিন হয়ে গেছে গা ঘরের ভিতরে, কালকে চলো না কোথাও একটা যাই।
অনেকদিন তুমি যাও না,
না কতদিন হয়ে গেল,
চার দিনও তো হইলো না তোমার নিয়ে কক্সবাজার থেকে ঘুরে এলাম, কেমন কথাবার্তা কও?
চার দিনে কয় ঘন্টা হয় রানি?
কি
তো চলো না, আমি কতদিন ধরে এক লোক ঘরের ভিতরে কোথাও বেরো হয়নি তো।
এমনকি তুমি আমার তেল মালিশ করতে আইছো না অন্য কিছু করতে আইছো এটা কও?
তো তেল মালিশ করতেছি একটু কই যে কইলাম, মানে আমার তো তুমি ছাড়া কেউ নাই, আমি কার লগে বাইরে ঘুরতে যাবো, এই কারণে তো তোমারে কইতে এলাম। আমার কি আরো দুই তিন
তো তুমি তোমার তো ঘুরায় আনলাম আমি, এখনো তো এক সপ্তাহ হয় নাই ঘুরায় যে নিয়ে আইছি।
তা এটা কি কোনো কোনো জায়গায় লেখা আছে যে ঘুরতে ঘুরে যাই আসলে আবার ঘোরা যায় না, এমন কোথাও লেখা আছে? চলো না, এমন করো কে? আমার কি দুই তিনটা বয়ফ্রেন্ড আছে, আমি ওগুলো ঘুরতে যাবো।
হন, বেশি বেশি কইরো না বুঝছো, বেশি বেশি করলে মানুষ খারাপ কইবো। মানে অতিরিক্ত কোনো কিছুই বালা না। এখনো চার দিন যায় নাই, এখন ওই যে আগের ঘোরার গন্ধ এখনো গায়ের থেকে যায় নাই, ঘুমি কাটে নাই শরীর থেকে। তোমার এখনই ঘুরতে যাওয়া লাগবে, এসব পাকনামি বাদ দাও, হয়েছে তোমার পা মালিশ করা লাগবে না, যাও যাও, তোমার পা মালিশ করা লাগবে না।
তুমি সব বিষয় আমার লাগে এমন করো,
তো তুমি মানে কান্দাকাটি শুরু করবা?
কি করবো? আমি তোমার কাছে আসছি, আমার সকাল শখ আবদার তো আমি তোমার লাগে তোমার কাছে আবদার রাখবো। তো তুমি যদি আমার এমনি ছোট করো, আমার লাগে এমনি রাগারাগি করো, তো আমি কার কাছে যাবো?
আশ্চর্য ঘটনা, তুমি কইছো তুমি ঘুরতে যাও না, তো তোমার আমি ঘুরে আনছি কয়দিন হয়েছে? পাবলিক জানে না এটা বিষয়টা? কয়দিন হয়েছে তোমার আমি ঘুরাই লইছি?
যেদিন মন চায় কদিন আনছো, তাই বলে কি আর ঘুরতে নিয়ে যাওয়া কি মারা মানা আছে যে বারণ আছে যাওয়া যাইবো না?
আরে কপাল।